নমস্কার, আমি রিয়া। আমাদের চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমরা এখন চলে এসেছি ওমান অ্যাভিনিউস মলে কিছু কেনাকাটি করতে। যতবারই এই অ্যাভিনিউস মলে আসি, লুলু থেকে এক পাক করে ঘুরে যাই, কারণ এখানে নতুন রকমের সবজি এবং ফ্রেশ মাছ সব সময় পাওয়া যায়। এদিকটায় আসলে সবার প্রথমেই চোখে পড়ে ওই বড় অ্যাকোয়ারিয়ামটা, যার মধ্যে দেখি মাছেরা সব সময় ঘুরে বেড়াচ্ছে। প্রথমেই চলে এসেছি মাছের দিকটায়। চলো আজ তোমাদের সঙ্গে নিয়েই দেখি এখানকার মাছ বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে। এই যে অনুপ একটা নতুন ধরনের সামুদ্রিক মাছ দেখতে পেয়েই আমাকে দেখাচ্ছে, দেখো মাছটার চোখটা কেমন। যতবারই এখানে আসি ততবারই কোনো না কোনো নতুন মাছকে দেখতে পাই। তবে এই বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছেদের ছাড়াও মাঝে মাঝে এখানে আমাদের দেশের রুই কাতলাকেও দেখতে পাওয়া যায়। এই যে আর একটা নতুন সামুদ্রিক প্রাণী, যাকে প্রথমবার দেখলাম, একটু স্কুইডের মতন দেখতে। এর মধ্যে অধিকাংশ মাছকেই আমি চিনি না, কয়েকটা রয়েছে চেনা জানার মধ্যে, বাকি সবই অচেনা। এখানে প্রতিটা আলাদা মাছের ওপরে একটা করে ছোট নীল রঙের বোর্ড দেওয়া রয়েছে, আর তাতেই লেখা রয়েছে মাছগুলোর নাম এবং তাদের কত করে কেজি। আর মাছগুলোর ওপরের দিকটায় ঝুলছে কিছু ওজন করার মেশিন। সামনের কাউন্টারে যারা রয়েছেন ওনাদেরকে বললেই হবে কতটুকু মাছ দরকার, ওনারা সেই মতনই দিয়ে দেবেন। এখানটাতে মাছ কিনতে আসলে আমার বেশ ভালোই হয়, বহু অচেনা অজানা মাছেদের সঙ্গে যে পরিচয় হয়ে যায়। চলো আজকের মতো মাছ নেওয়ার পালা শেষ, এবার যাই সবজি ও ফলেদের সঙ্গে দেখা করতে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।